Sonu Nigam মানেই মিউজিক্যাল ম্যাজিক। রোমান্টিক সিঙ্গার হিসাবে তার জুড়ি মেলা ভার। বলিউডের তাবড় তাবড় সঙ্গীত পরিচালকদের সঙ্গে কাজ করেছেন তিনি। সুপারস্টারদের কণ্ঠে ব্যবহৃত হয়েছে তার গাওয়া সব গানগুলো। স্ট্রাগল, সাফল্য, বিতর্ক সবই এসেছে তার জীবনে। আজ তিরিশে জুলাই গায়ক সোনু নিগমের জন্মদিন। একান্ন বছরে পা রাখলেন সোনু নিগম। চলুন আজকের এই দিনে আমরা জেনে নিই তার জীবনের গল্পটাই। মাত্র তিন বছর বয়সে বাবার সঙ্গে স্টেজ পারফরমেন্স করেছিলেন সোনু নিগম, আর তারপর কামব্যাক করেন বিখ্যাত রিয়েলিটি শো সারেগামাপার মঞ্চে। মাত্র আঠেরো বছর বয়সে বলিউডে গায়ক হিসাবে ডেবিউ করেছিলেন সোনু নিগম। হিন্দি ভাষা ছাড়াও একাধিক ভাষায় গান গেয়েছেন। মারাঠি, তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়, বাংলা, পাঞ্জাবি, উড়িয়া, নেপালি আরো অনেক ভাষাতেই গান গেয়েছিলেন সোনু নিগম। উনিশশো সাতানব্বই সালে বর্ডার ছবির সন্দেশে আতে হায় গানই সোনু নিগমের কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল, আর তারপর একের পর এক হিট গান দর্শকদের উপহার দিয়েছেন তিনি। মুম্বাই এবং দুবাইতে রয়েছে বিলাসবহুল দুটি বাড়ি, নিজের হাতে সাজিয়েছেন। মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন সেই সব বাড়ির অন্দরমহলের ভিডিও। সাজ সাফল্যের পাশাপাশি বিতর্ক পিছু নিয়েছে সোনু নিগমের। কখনো টি সিরিজের বর্তমান মালিক ভূষণ কুমারকে নিয়ে মন্তব্য করে বিপাকে পড়েছেন। তালিকায় রয়েছে আরো অনেক বিতর্ক। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো ভালো ভালো গান উপহার দিয়ে যান। গপ্পদীপের আড্ডা পরিবারের পক্ষ থেকে আপনাকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের একমাত্র ইউটিউব চ্যানেল গপ্পদীপের আড্ডা, যাতে আমাদের ভিডিও সবার আগে উঁকি দেয় আপনার ফোনে। সুস্থ থাকুন, ভালো থাকুন।